গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করছি খাবার টেবিল থেকে। ওই যে দিদি আর তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, ওদের খাওয়া হয়ে গেছে প্রায় শেষের দিকে। আর আমি তোমাদের সাথে ব্লগটা শুরু করে তারপরে খাবো। তো এই যে ভাত এখন মানে বাড়া হয়ে গেছে সব কিছু, এই যে আমার ভাতটা রয়েছে আর ওদের সব খাওয়া হয়ে গেছে প্রায়। থালা এই যে থালা ফাঁকা। ও আজকের মেনু হচ্ছে, মেনু বলতে কিছুই নাই তেমন, গতকালের আলু পেঁয়াজ পোস্তটা খুব বেশি করে করেছিলাম, সেটা রয়েছে। আর হচ্ছে এঁচোড়ের তরকারিটাও বেশি হয়েছিল, ওটাও রয়েছে। আজকে রয়েছে ব্যাপারটাই বেশি। আর শুধু হয়েছে মাছের ডিমের তরকারি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আর টমেটো ফমেটো দিয়ে যা সমস্ত দিয়ে হয় আর কি। তো এই হচ্ছে আজকের মেনু, ঠিক আছে। আর কিছু আছে নাকি? এই বলছে আচারের তেল, আচারের তেলটা কোনো মেনু হলো? যে আম তেল,
আম তেল, আম তেল
ও আম তেল খেতে ভীষণ ভালোবাসে তোমাদের দাদা ভাই, ওটাকেও একটা পদ বানিয়ে দিয়েছে। ও আবার কাঁচা পেঁয়াজ, যেহেতু লু লাগবে না বলে কাঁচা পেঁয়াজ আর একটা মেনু করেছে। তো যাই হোক, এরকম করে বলতে গেলে অনেকগুলো আরও এক্সট্রা মেনু হয়ে যাবে। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে, ঠিক আছে। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর আমরা দেখো কি সুন্দর দইটা বসেছে, দেখো সুন্দর দই বসেছে। তো এখন দই, সকলেই দই খাবো। খাওয়ার পরে টক দইটা আমরা খাই, আমরা ভাতের সাথে খাই না, জানো তো। ভাতের সাথে একদম টক দই খাবে না কেউ, আলাদা করে খাবে, জানো তো। দই দিয়ে মেখে ভাত খাওয়া বা দই দিয়ে মেখে কিছু করা, এ কিছু খাবে না। দিতে গেলে বলবে কি যে না, ওটা শুধু মুখে খাবো, বাটি করে দাও। ঠিক আছে, যে যেটা খেতে ভালোবাসে, তাই না? তো এই যে একটু বেঁচে গেল, আবার আজকে আবার দই বসাবো। চামচটা বের করে নিই। তো এটাতে কিছুই দেবো না, শুধু বিট নুন দেবো, অল্প করে বিট নুন দেবো, কারণ চিনি কেউই খায় না। আর চিনি না খাওয়াই ভালো, জানো তো, চিনি যত না খাবে ততই ভালো, চিনির মধ্যে কোনো উপকার নেই।
আর আমাদের তো খুব, আমরা খুব ফ্যাটি তো, চিনিটা ওই জন্য একটু অ্যাভয়েড করি, ঠিক আছে? তো চলো, এই নাও দইটা নাও, কি গো দই নাও,
কোনটা?
যে কোনো একটা নাও। দিদি দই নাও, আমারটা নামিয়ে রেখে দাও তো। হ্যাঁ আমি আসছি, এসে খাবো। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের কাছে আসলাম। আর আমি এখন রুটি করলাম, রুটি আর ডাল করেছি, ছোলার ডাল করেছি। আর রুটি ছোলার ডাল নিয়ে একদম খাবার টেবিলে চলে গেছি, খাবার টেবিলে রেখে দিয়েছি। আর তোমাদের সাথে দেখানো হয়নি, প্রচণ্ড গরম একেবারে। আর যদি বলো গরমে চুল খুলেছি কেন, চুলে স্নান করেছি, একটু মাথায় জল দিয়েছি, এত গরম না, মাথার তেলটা একটু জল দিলাম, তো সেই জন্যে চুলটাকে করে রেখেছি, খুলে রেখেছি। তোমাদের দাদাভাই আর দিদি সিরিয়াল দেখছে, আর আমি আর এই যে চাটা খেয়ে আর বেসিনে কাপটা রেখে দিলাম, ধোবো একটু বাদে ধোবো। এই যে খাবার দাবার সব এখানে রেখে দিয়েছি, একদম সব রেডি করে রেখে দিয়েছি, শুধু পরিবেশন করার অপেক্ষা আর কি, পরিবেশন করব। তা আমাকে এক্ষুনি লাইভে আসতে হবে, লাইভে আসবো, সেই জন্য সব রেডি করে রেখে দিয়েছি, শুধু বেড়ে খেয়ে নেওয়া অপেক্ষা। অনেকটাই রাত্রি হয়ে গেছে। আর হ্যাঁ, এখন বান্টি, তিন্নি আর মামন এসেছিলো, অনেকক্ষণ ধরে ওদের সাথে কথা টথা হলো, গল্প টল্প হলো, সেই জন্যে আরও বেশি তোমাদের কাছে আসতে পারলাম না তখন। ওরা অফিস থেকে এসছে তিনজনেই, তিনজনে অফিস থেকে এসছে, তারপরে ওদেরকে একটু গল্প টল্প করলাম আর কি ওদের সাথে। একসাথে একজোট তো বড় একটা হওয়া হয় না, তো যখন একজোট হয় তখন সবাইকার মানে একসাথে সকলে দেখা হয় না, ও আগে আসে তো ও পরে আসে, এরকম আর কি। তো একসাথে দেখা হয়েছে, যার জন্য এখন এতক্ষণ ধরে গল্প টল্প সব হলো, গল্প টল্প করে খাবার দাবার নিয়ে ওরা গেল, আর মামনও চলে গেল শ্বশুরবাড়ি। তো কিছুক্ষণ সন্ধ্যাবেলাটা ভালোই কাটলো। আর দিদি তো আছে, দিদির সাথে তো সারাক্ষণই গল্প টল্প হচ্ছে, ঠিক আছে, গল্প টল্প করছি করছি, এই চলছে আর কি সারাদিন। যার জন্য তোমাদের মানে কাছে আসাটা আমার দেরি হয়ে গেল, এদিকে টাইমটা বেশি দিচ্ছি। তারপরে তোমার দাদাভাই আসলো, চাটা করলাম, এই সমস্ত করতে করতে সন্ধ্যেটা কেটে যায়। সন্ধ্যেটা কখন কেটে যায় বুঝতে পারি না। অন্যদিন এরকম হয় না অবশ্য, সবাই যখন আসে একসাথে তখনই এরকম হয়। তো আজকে তিনজনেই একসাথেই ঢুকেছে, আগে পিছু। বান্টি তিন্নি একসাথেই এসছে, মামনি একটু আগে এসছে। আর সব গল্প গুজব হই হুল্লোড় করে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ, তো এখন লাইভে আসতে হবে। দিদি চলে যাচ্ছে বাড়ি,
টাটা।
আবার এসো, ঠিক আছে।
হ্যাঁ,
আর তুমি এক্সট্রা অনেক শাড়িগুলো নিয়ে এসছো, ওই শাড়িগুলো এবার থেকে কম শাড়ি নিয়ে আসবে।
কত শাড়ি নিয়ে এসেছি বলো,
শাড়িগুলো পরাই হলো না কিছু না, শুধু শুধু বয়ে নিয়ে যাওয়া।
সর্দি আসবে, ঘুরতে যাবো, কোথাও যাওয়া হলো না,
সর্দি তো এলো একটা রাত্রির জন্য, কোথাও তো যাওয়া হয়নি এবার বিষ্ণুপুরে গিয়ে।
কোথাও না, গরমে কোথায় বেরোবে এত রোদ।
এত গরমে কোথায় যাবে বলো তো? আমরা দেখো বাসন্তী তলাতেই যাচ্ছিলাম কতটুকু বলো তো, মেজদা বলছে যা বাসন্তী তলায় গিয়ে বসে থাক, সবাই কি সুন্দর চেয়ারে বসে আছে, আমরা ঘরেই শুধুমাত্র আড্ডা দিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সব হইচই হচ্ছে ওখানে তো আর সবাই।
আসলে এতজন একসাথে জমা তো হয় না বড় একটা, ওই জন্য আড্ডা দিয়েই যাচ্ছি। আর যেটার জন্যে যাওয়া বাসন্তী পুজো, সেখানেই তো গিয়ে বসছি না, সকাল সন্ধেবেলায় যা যাচ্ছিলাম বারবার।
হ্যাঁ,
সেইটাই। ঠিক আছে, দুর্গা দুর্গা, আবার এসো।
আবার
এই গরমে রোদ্দুরে মানে বাসে করে নিয়ে যাওয়াই মুশকিল। আর সকালে কি বলতো অফিস টাইম তো একটু ইয়েও থাকে, ভিড়ও থাকে, তাই না?
পাতলা পাতলির জন্য না তো একা চলে আসা যায়, এখন যেহেতু ছাড়ে না, একদম ছাড়ে না।
হুম হুম। এটা একটা জায়গায় যাওয়ার ছিল বলে তুমি বললা মানে এতগুলো জামা কাপড় হয়েছে, এখানে আসলে তো এত জামা কাপড় লাগবে না।
ম্যাক্সিমাম
হ্যাঁ সেটাই।
আসছি বন্ধুরা,
আচ্ছা,
তোমরা সবাই ভালো থেকো,
একদম।
শরীরে ও মনে তোমরা সবাই ভালো থেকো।
হ্যাঁ,
আসছি।
গুড মর্নিং বন্ধুরা। কালকের ভিডিওটা শেষ করা হয়নি, কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো সেই জন্য আজকে কালকের ভিডিওটা আমি এখন একটু তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? আর দিদি তো আজকে চলে গেল বাড়ি, সেই জন্য বাড়িটা একদমই ফাঁকা। আর কি বলতো, একটা মানুষ যদি কিছুদিন থাকে তারপরে চলে গেলে কিন্তু ঘরটা বেশ ফাঁকা ফাঁকা লাগে, তাই না? দেখবে এটা সকলের ক্ষেত্রে তাই হয়। আর একসাথে অনেক গল্প টল্প করছিলাম, আর সারাক্ষণই একসাথে কাটছিল, এধার ওধার যাওয়াটাও হচ্ছিলো। সেই বিষ্ণুপুর যাওয়ার থেকেই একসাথে ছিলাম, তারপরে বিষ্ণুপুর থেকে এসেও একসাথে এখানে অনেকদিন ছিলাম। তো আজকে যাই হোক দিদি চলে গেল বাড়িতে, আর খারাপও লাগছে, সকালবেলায় চলে গেছে। তো সে তো সকলেরই নিজের বাড়িতে তো যেতেই হবে, তাই না? কদিন আর থাকা যাবে, সবাইকারই তো একটা নিজের বাড়ির প্রতি টান থাকে, ঠিক আছে। তো জামা কাপড়গুলো যে পাট টাট করে রাখলাম, সব কুলারের উপর পাট করে রেখেছি। দেখো এখন কুলারটা লাগছে না তো, এখন এসিটা চলছে, তো যার জন্য কুলারের ওপর ওপরে সব পাট করে রেখেছি। তবে হ্যাঁ, ওগুলো তুলে রেখে দেবো, এতটা থাকবে না, এখন অনেকগুলো শাড়ি একসাথে বেরিয়ে গেছে। এখানেও কয়েকটা রয়েছে, এখানে সব গুছিয়ে টুছিয়ে রাখতে হবে, আর কিছু আলমারিতে তুলে দেবো। অনেকগুলো একসাথে শাড়ি বেরিয়ে গেছে, তো এতগুলো শাড়ি একসাথে রাখবো না। আর বাইরে দেখো না ঝাঁ ঝাঁ করছে রোদ্দুর, দেখেছো? ঝাঁ ঝাঁ করছে রোদ্দুর, একদম তাকানো যাচ্ছে না। আর ওই যে ইয়েতে বাগানে আম পড়েছে, বড় বড় আম পড়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখো ঘরের জানলা থেকেই সব আম গাছটা এইভাবে আম গাছটা থাকে, ওই জন্য হাওয়াটাকে আটকে দেয়, ঠিক আছে। আমগুলো দেখতে পাচ্ছ কি? আম দেখতে পাবে না বোধহয়। এই যে আম, আম রয়েছে, এই দেখো আম, দেখেছো? এই যে জানলার ধার থেকেই আমগুলোকে তুলছি। কেমন লাগছে তোমরা কিন্তু জানাবে, হ্যাঁ অবশ্যই জানাবে, আর দেখতে কেমন লাগছে, ঠিক আছে। চলো পরে কথা বলবো। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। আর পরের ব্লগে তোমার সাথে দেখা হচ্ছে, অবশ্যই পাশে থেকো বন্ধুরা, ঠিক আছে। টাটা।